আসসালামু আলাইকুম। নিজের ছোটকালের কথা অনেক বেশি মনে পড়ছিল জারিফ জাবেরের কাহিনী দেখে। তো এই যে দেখুন না, Jaarif Jaaber Juwairiya ওর বাবার সাথে কত সুন্দর করে খেলছে, মানে তাদের ছোটকালটা কতটা উজ্জ্বল, তারা বাবার সাথে কত সুন্দর করে খেলছে। তো আমি এই সময়টাতে, আমার যে এই সময়টা, এই সময়টাতে কিন্তু আমি আমার বাবাকে পাশে পাইনি। আমার বাবা প্রবাসে ছিল, আমাকে অনেক ছোট রেখে গেছে, মানে আমি বসতেও পারি না তখন, এই অবস্থায় রেখে গেছে। তো বাবা কি জিনিস আমি বুঝতামই না। তো আমার আম্মু যখন বলতো বাবা দেখতে এমন, বাবা দেখতে অমন। আর আগে তো বিদেশে গেলে পাঁচ থেকে ছয় বছরের আগে কেউ ব্যাক করতে পারতো না, বা ফোনেও কথা বলা হতো না। আমরা টেপ রেকর্ডার পাঠাতাম আব্বুকে, আবার চিঠি লিখতাম, আমার আম্মু চিঠি লিখতো এরকম করে। তো আমার আব্বু প্রবাসে ছিল, ওই জন্য ছোটকালটা আমি আমার আব্বুকে পাইনি। তো এই যে আমার আরেকটা আব্বু, এই আব্বুটাকেও আমি অনেক বেশি ভালোবাসি। তো এই আব্বুর সাথে, এই আব্বুরই কিছু ঘটনা আমি শেয়ার করি। তো আমার, আমি হচ্ছি সংসারের ছোট মেয়ে এবং সংসারের ছোট বউ। আমার ভাসুরের বিয়ে পরে হয়। তো আমার জুয়েরিয়ার যখন একুশ দিন বয়স, তারপর আমার ভাসুরকে আমরা বিয়ে করাই। তো প্রথম বংশের প্রথম নাতি হচ্ছে জুয়েরিয়া, I mean ছেলেদের ঘরের। আমার ননাসের দুই ছেলে, আরেক ননাসের এক ছেলে ছিল। তো বংশের প্রদীপ বলতে আমার জুয়েরিয়াই। তো আস্তে আস্তে জুয়েরিয়ার পাঁচ বছর হয়ে যায়। আর আমার যা কনসিভ করে অনেকবারই, কিন্তু আমার জায়ের হচ্ছে টিউব প্রেগনেন্সি হয়, টিউবে বেবিটা যেয়ে ওখানেই ফেটে যায়। তো প্রথমবার সিজার হয়, সিজারের মাধ্যমে বের করা হয়, দ্বিতীয়বার ইঞ্জেকশনের মাধ্যমে বের করা হয় এবং তৃতীয়বার ছিদ্র করে বের করা হয়। আল্লাহ এমন অসুখ বা এমন যন্ত্রণা কাউকে না দেখ। আমাদের ফ্যামিলির জায়গায় অন্য কোনো ফ্যামিলি হলে অবশ্যই ছেলেকে বিয়ে করানোর জন্য বা আমার ভাসুর নিজে আরেকটা বিয়ে করার জন্য তোলা থাকতো, যেহেতু বাচ্চা হয় না। কিন্তু আমাদের ফ্যামিলিটা এত ভালো আলহামদুলিল্লাহ, আমার ভাসুর, শ্বশুর, শাশুড়ি, আমার যা সবাই ভালো। তো এখানে ওরা যেহেতু, আমরা যেহেতু কনজারভেটিভ ফ্যামিলি, তো আমরা সবাই জানি যে এটা একটা বাচ্চা হওয়ার পেছনে আল্লাহ ছাড়া আর কারো হাত নেই। তো এখানে তো আমার জায়ের কোনো দোষ নেই, উনি হচ্ছে বেকসুর। তো চার বছরও যেহেতু আমার ভাসুরের কোনো বাচ্চা হচ্ছিল না, তো এদিকে আমার শ্বশুর আবার আমার দিকেই একটা উম্মিদ রাখে যে আমাকে এসে বলে যে আল্লাহ যদি আমাকে একটা নাতি দিত, তাও আমি মারা গেলে বলতো যে অমুকের দাদা যায়, অমুকের দাদা যায়। তো তখন আমি হচ্ছে আমার ফার্স্ট ইয়ার এক্সাম চলছিল বিএসএস এর। তো তো আমি এই কথাটা যখন আমার হাজব্যান্ডকে জানাই, তখন আমার হাজব্যান্ড বলে যে দুনিয়া একদিকে আর আমার বাবা একদিকে, আমার বাবা যেহেতু চেয়েছে তো তোমাকে সন্তান নিতেই হবে। কিন্তু আমার ইচ্ছে ছিল আমার লেখাপড়াটা আমি একেবারে শেষ করি আর একটা সন্তান নেই। তো আল্লাহর রহমত হয়েছে, আল্লাহর হুকুম হয়েছে, আমি দুই হাজার একুশ সালে বিএসএস সেকেন্ড ইয়ার ফাইনাল দেওয়ার পর চিন্তা করি যে না, আল্লাহর রহমতে আমার শ্বশুর যেহেতু চেয়েছে, বা আমার শ্বশুর হচ্ছে পরিবারের কর্তা, উনি যেহেতু চেয়েছে যে আল্লাহর কাছে আরেকটা সন্তান আমি চাই, তো আল্লাহ আমাকে নিরাশ করেনি। আল্লাহ আমাকে এক মাস দুই মাসের মধ্যেই একটা সুখবর দেয় আমাদেরকে। তো আমি যখন আলট্রা করতে যাই তখন ধরা পড়ে যে আমার দুইটা বেবি আমি কনসিভ করেছি। তো আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি খুশি ছিলাম এবং আমি যখন থেকে কনসিভ করেছিলাম তখন থেকে আল্লাহর কাছে দুইটা সন্তান চাইছিলাম যে আল্লাহ আমাকে যেন যমজ দেয়, কারণ আমার আম্মুর যমজ হয়েছিল আমার বড় আপুর সাথে, একটা বেবি ছিল আর একটা বেবি আল্লাহ নিয়ে গেছে, তো বড় আপুর সাথেই যমজ হয়েছিল। তো বংশগতভাবে সেটাও আমি পেয়ে যাই আলহামদুলিল্লাহ। তো আমার শ্বশুর শুনে অনেক বেশি খুশি হয়, আর আমি আমার শ্বশুরকে খবরটা দিতে চাইছিলাম না যে দুইটা বেবি হবে। তো জুয়েলের বাবা বলল যে আমার বাবা হচ্ছে দুনিয়ার সবচেয়ে বেস্ট, আমার বাবাকে তো যদি তুমি খবর না দাও তো কাকে দিবা, এইটার জন্য আমাকে অনেক বকাবকি করে। আমি ভেবেছিলাম যে আমার শ্বশুরকে আমি সারপ্রাইজ দিব। তো তারপর জুয়েরাকে দিয়ে বলাই, জুয়েরা বলে যে দাদা আমাদের দুইটা বাবু হবে। তো আমার শ্বশুরের মুখের দিকে আমি তখন তাকিয়েছিলাম যে কি যে একটা খুশি হয়েছিল আমার শ্বশুর, মানে বলে বোঝানো যাবে না যে ওনার এক্সপ্রেশনটা কি ছিল বা ওনার খুশিটা কতটুকু ছিল। তো প্রতিদিনই উনি আসতো, এসে আমাকে বলতো মা কি খাবা, মানে আমি কোন জিনিসটা খাবো কি খাবো। তো ওরা যখন আমি যখন কনসিভ করি তখন আমি পেয়ারা আর আমড়া ছাড়া কিছুই খেতে পারতাম না, মানে এই দুইটা জিনিস আমার অনেক মজা লাগতো প্রথম প্রথম তিন মাস। তো আমি যখন কনসিভ করি তখন আমার যাও কনসিভ করে, আলহামদুলিল্লাহ আমরা অনেক বেশি খুশি ছিলাম। আমার শ্বশুরকে আমি বলেছিলাম যে আমার যা আপনি আমি কনসিভ করেছি আমাকে যতটা কেয়ার করছেন আমার যাকে এর চেয়ে বেশি কেয়ার করবেন। তো অনেক বেশি খুশি ছিলাম আমরা সবাই, কিন্তু আল্লাহর রহমত বা আল্লাহর হুকুম হয়েছে যে আবারও বাচ্চাটা টিউবে যে আটকে যায় এবং আবারও ইঞ্জেকশনের মাধ্যমে সেটাকে বের করা হয়। তো আল্লাহ মাফ করুক, তারপর থেকে আমি আমার দুই বেবি নিয়ে কতটুকু কষ্ট করেছি বা জার্নি করেছি সেটা আমি ভিডিওতেও বলেছিলাম। তো এর মধ্যে আমার বেবিদের যখন পেটে ওরা সাড়ে পাঁচ মাস, তখন হঠাৎ করে আমার শ্বশুরের কি যেন হয়ে যায়। রাত্রেবেলা আমার যা ফোন দেয় জয়ের বাবাকে যে শাহিন তাড়াতাড়ি আসো, আপু তো এরকম এরকম অবস্থা, মানে উনি এমনভাবে কাশছিল আর মুখ দিয়ে রক্ত বের হচ্ছিল আর রাস্তা পুরো রাস্তা ভরে গেছে রক্ত দিয়ে, বাড়ির থেকে রক্ত এসে। মানুষ ভেবেছিল এই বাড়িতে হয়তো বা কোনো আকিকা বা কোনো অনুষ্ঠান হচ্ছিল বা গরু খাসি জবাই করা হয়েছিল, এরকম এত বেশি রক্ত যাচ্ছিল। আর আমরা সবাই পানি ঢালছিলাম, না আমি তো যাইনি, ওরা পানি ঢালছিল, ওই পানির সাথে রক্ত সব যাচ্ছিল। তো আমি শুনে এত বেশি কান্না করছিলাম যে মানে এখনো সেই মুহূর্তগুলোর কথা মনে হলে আমার এত বেশি খারাপ লাগে। তো আমার শ্বশুরকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়, আল্লাহর রহমতে আমার শ্বশুরকে আবার বাসায় আনা হয়, উনি কিছুটা সুস্থ হয়। তো যখন আমার শ্বশুর বাসায় আসে, আমি আমার বাসায় আসে আর কি, বাসায় এসেছিল, আমি দেখতে গিয়েছিলাম আমার শ্বশুরকে ধরে অনেক বেশি কান্না করেছিলাম। তারপর শ্বশুর যখন আমার বাসায় আসে তখন আমি আমার শ্বশুরের পায়ের কাছে বসে আমার শ্বশুরের পায়ে ধরে এত বেশি কান্না করেছিলাম আর বলছিলাম যে আব্বু আপনার জন্য খালি আমি এই বাবুটা নিয়েছি, আপনি যদি না থাকেন আব্বা, এই বাবু যদি হয়, এই বাবুর মুখের দিকে কিন্তু আমি তাকাতে পারবো না। আমার তাকালে আপনার কথা মনে হবে, কারণ শুধুমাত্র আপনার জন্যই আমি বেবি কনসিভ করেছি। আর আপনার যেন কিছু না হয় এটা আল্লাহর কাছে দোয়া করি। আব্বু আপনি একটু সাবধানে থাকবেন, আপনার কিছু হয়ে গেলে আমি আমি আমার সন্তানদেরকে মানুষ করতে পারবো না। মানে এত বেশি কান্না করেছিলাম আমার আব্বুকে ধরে। তো আমি এটা কল্পনাই করতে পারি নাই যে আমার আমার নিজের আব্বুই মারা যাবে। তো সেই দিনগুলোর কথা অনেক বেশি মনে হচ্ছিল আমার। তো আমার শ্বশুরকে ধরে আমি অনেক কান্না করছিলাম যে আপনি বাবু চাইছেন, এজন্য আমি বাবু নিছি, এখন আমার বাবু হওয়ার আগেই যদি আপনার কিছু হয়ে যায় তাহলে আমি নিজেকে জীবনেও ক্ষমা করতে পারবো না। কারণ আব্বু তো আরো অনেক আগে আমাকে বলেছিল, আমি জুয়েলের বাবাকে বলিনি, শোনাইনি। তো আমার মনে তখন এইটাই হচ্ছিল যে আমি যদি আব্বু যখন বলেছিল বাবু নেওয়ার কথা, আমি তখনই যদি বাবুটা নিতাম, বাবু এতদিনে হয়েও যেত, আমার শ্বশুর দেখে যেতে পারতো। কিন্তু এখন আমার শ্বশুরের এই অবস্থা। তো আল্লাহ আল্লাহর রহমত আছে যে আমার শ্বশুরকে আল্লাহ বাঁচিয়ে এনেছে। তো আমার শ্বশুর হচ্ছে আমার আরেকটা আব্বু, যে আমি আব্বু বলে আমার শ্বশুরকে ডাকতে পারি। আর বিয়ের পর আমার প্রথম দোষটাই ছিল এটা যে আমি আমার আব্বুকে আব্বু আব্বু বলি বেশি। এত কেন আব্বু আব্বু বলবো আমি, মানে এই ছিল আমার প্রথম দোষ। তো যাই হোক, একটা মানুষকে দোষী করতে চাইলে তার দোষ খুঁজে না পাইলে তার ভালো জিনিসকেও সেটা দোষ হিসেবে মানে টার্গেট করা যায়। তো যাই হোক, আমার শ্বশুরকে নিয়ে বিকেলবেলা চা খেলাম একসাথে বসে, যে আব্বু বসেন চা খাই। তো আমি দুধ চা, আমার শ্বশুরকে রং চা দিলাম, কারণ আমার শ্বশুর রং চা খাবে। তো দুইজনে মিলে চা খাচ্ছিলাম। এখানে দুইটা বিস্কিট দিয়েছে আব্বুকে, যে আব্বু নেন বিস্কিট খান। আর Jaarif Jaaber জুয়েরা হচ্ছে নুডলস খাচ্ছিল। আজকে অনেক না বলা কথা আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। আপনারা প্লিজ আমার আব্বুটার জন্য দোয়া করবেন, যেন আমার মাথায় যতগুলো চুল এর চেয়েও বেশি আমার শ্বশুর হায়াত পায়, যেন আমি আব্বু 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 ডেকে আমার মনটাকে ভরে ফেলতে পারি। আমার আব্বুকে আমি এত বেশি আব্বু আব্বু করতাম, কারণ আমি তো ছোটকাল থেকে আমি আমি আমার আব্বুকে পাইনি। ছোটকাল থেকে তো আব্বুকে আব্বু আব্বু এরকম করে বলতে পারিনি। মোবাইল আর কয়দিন ধরে এসেছে, তখন হয়তো বা মোবাইলে কথা বলতাম, কিন্তু আব্বু আব্বু ডেকে যে বুকটা ভরে ফেলা সেই জিনিসটা তো আর হয় নাই। এজন্য আমি আমার বিয়ের পর থেকে আমার মনে ছিল যে এক আব্বুকে রেখে এসেছি, আরেকটা আব্বু পাইছি আমি। এজন্য আব্বুকে এত বেশি আব্বু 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 বলি, চোখে হারাই। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।